যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি আছে তাদেরকে শীতকালে অনেক বেশি সতর্ক হয়ে জীবনযাপন করতে হয়। রক্তে অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হচ্ছে কিনা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর ওমর ফারুক। যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে অ্যাজমা বা হাঁপানি বা শ্বাসকষ্ট। শীতকালে আমরা যেন আমাদের পরিবারের সাথে একটি সুন্দর জীবন যাপন করতে পারি সেই কারণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শীতকালে যে সমস্ত কমন রোগগুলো হয়ে থাকে সে সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে বিস্তারিত আলোচনা করব। এই রোগগুলো সম্পর্কে জানলে এবং সচেতন হলে আমাদের সহজে এই সমস্ত রোগ থেকে মুক্তি পেতে পারি। তারই ধারাবাহিকতায় শীতকালে সবচেয়ে কমন যে রোগটি হয়ে থাকে শ্বাসকষ্ট বা হাঁপানি, বা যাকে মেডিকেলের ভাষায় আমরা অ্যাজমা বলে থাকি, সেটি নিয়ে আলোচনা করব। শীতকালে অ্যাজমা বা হাঁপানির প্রকোপ অনেক বেশি বেড়ে যায়। এর অন্যতম কারণ হলো শুষ্ক আবহাওয়া। এই আবহাওয়াতে প্রচুর ধুলোবালি থাকে, বিভিন্ন প্রকার ভাইরাস, ফ্লু এবং অ্যালার্জেন অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। তাছাড়া হঠাৎ করে তাপমাত্রা পরিবর্তনের কারণে জ্বর, সর্দি, কাশি ইত্যাদির মতো কমন বিষয়গুলো লেগে থাকে। এছাড়া রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা শ্বসনতন্ত্রের সংক্রমণটা অনেক বেশি কমন হয়ে যায়, যেটি এই অ্যাজমা বা হাঁপানিকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। রোগীরা সাধারণত আমাদের কাছে তীব্র শ্বাসকষ্ট নিয়ে আসে। তাছাড়া নিঃশ্বাসের সময় বুকের ভিতর সাঁই সাঁই শব্দ হওয়া, যেটাকে আমাদের ভাষায় হুইজি বলি বা হুইজিং সাউন্ড বলি, এরকম জিনিস নিয়ে আসে। তাছাড়া শুষ্ক কাশি, বুকে ব্যথা এবং অল্প পরিমাণ কাজকর্ম বা হাঁটা চলার পরে নিঃশ্বাস ফুলে ওঠা বা শ্বাসকষ্ট হওয়া ইত্যাদি কষ্ট নিয়ে রোগীরা সাধারণত ডক্টরের কাছে আসে। ডক্টর যখন একজন রোগীকে দেখেন তখন তিনি পুরো রোগের ইতিহাস সম্পর্কে জানেন, কবে থেকে এই রোগ হয়েছে, কোন জিনিসগুলো এই শ্বাসকষ্টকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেয়, এই সম্পর্কে তিনি বিস্তারিত জানেন। প্রয়োজনে তিনি রোগীকে কিছু ক্রস কোশ্চেন করে তার যে ডায়াগনোসিস সেখানে তিনি পৌঁছানোর চেষ্টা করেন। তাছাড়াও কনফার্মেটরি ডায়াগনোসিসের জন্য ডাক্তারগণ কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। তার ভিতর অন্যতম হলো স্পাইরোমেট্রি বা পিক ফ্লোমেট্রি টেস্ট। রক্তে অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হচ্ছে কিনা সেজন্য সিরাম আইজিই ইত্যাদি দ্বারা অ্যালার্জির জনিত কোনো ট্রিগার ফ্যাক্টর আছে কিনা সেটিকে এক্সক্লুড করেন বা আলাদা করেন। যখন ডাক্তার তার কনফার্মেটরি ডায়াগনোসিসে পৌঁছান, এরপর ডাক্তারগণ তার ট্রিটমেন্ট প্ল্যানটা নির্ধারণ করেন। সাধারণত এই সমস্ত রোগীদেরকে আমরা ইনহেলার দিয়ে থাকি। এছাড়াও ব্রঙ্কোডাইলেটর আমাদের প্ল্যানের ভিতর থাকে। ডাক্তারগণ যদি মনে করেন উনি আরো কিছু যুক্ত করবেন, রোগের তীব্রতা বা সিভিয়ারিটি অনুসারে আমরা আমাদের পরবর্তী চিকিৎসা প্ল্যানটাকে সাজিয়ে থাকি। যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি আছে তাদেরকে শীতকালে অনেক বেশি সতর্ক হয়ে জীবনযাপন করতে হয়। তাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যাতে সহজে তাদের ঠান্ডা না লাগে, ঠান্ডা আবহাওয়ায় না যাওয়ার চেষ্টা করা, যদি সম্ভব হয় ঘরে হিটারের ব্যবস্থা করা যাতে আবহাওয়া গরম থাকে। এছাড়া যেখানে ধুলোবালি বেশি থাকে সেখানে অবশ্যই মাস্ক পরিধান করে যেতে হবে। ঘরের বাইরে গেলে অবশ্যই স্কার্ফ এবং মাস্ক পরিধান করে যেতে হবে। যে সমস্ত জিনিস তার অ্যালার্জি বাড়িয়ে দেয় এই সমস্ত জিনিস থেকে যতদূর সম্ভব দূরে থাকতে হবে। যাদের অনেক বেশি শ্বাসকষ্ট হয় তাদের ক্ষেত্রে আমরা সাধারণত কিছু ভ্যাকসিন দিয়ে নিতে বলি। তাদেরকে প্রিভেন্টিভ মেজার হিসেবে এই সমস্ত ভ্যাকসিনগুলো আগে থেকে দিয়ে নেওয়া সবচেয়ে উত্তম। তাছাড়া শীতকালে চেষ্টা করা উচিত ঠান্ডা পানি না খাওয়া, ঠান্ডা খাবার না খাওয়া। আমাদের সচেতনতা এবং আমাদের বিচক্ষণতা পারে অ্যাজমার মতো একটি কঠিন রোগকে জয় করে আমাদের পরিবারের সাথে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর জীবন যাপন। যে আমরা সবাই সচেতন হই এবং সুস্থ স্বাভাবিক জীবন যাপন করি। সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।